সংগ্রাম ক্ষমতা।
আমরা বলতে চাই, আজকে ভৈরবের দুর্জয় মুখ থেকে যদি আমাদের প্রত্যেকটা ছাত্র জনতাকে হাদি হওয়া লাগে, আমরা হাদি হতে প্রস্তুত আছি এবং ইনশাল্লাহ আমাদের শেষ রক্তবিন্দু পর্যন্ত আমরা এদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করার চেষ্টা হাদি ভাইয়ের মতো চালিয়ে যাব। ইনকিলাব জিন্দাবাদ।
আপনারা জানেন, গত কিছুদিন আগে ভাই বলেছিল যে ভাই তার নিজ আসনে চাঁদাবাজদের, দুর্নীতিবাজদের, মামলাবাজদের নাম জনসম্মুখে প্রকাশ করবে। ভাইয়ে কি নামটা প্রকাশ করতে পেরেছে? ভাইয়ের নাম প্রকাশ করার আগেই তার কণ্ঠটাকে রোধ করার জন্য, তার কণ্ঠ রোধ করার জন্য আজকে কি করা হলো? তাকে গুলি করা হলো। কিন্তু তার কণ্ঠ কি রোধ করা যাবে?
আমাদের রক্তের মধ্যে 1971 থেকে আমাদের 24 পর্যন্ত আন্দোলন, আন্দোলন, আন্দোলন। আমরা রক্ত দিতে শিখে গেছি, আমরা রক্ত দিতে জানি, তবু আপনারা আমাদেরকে থামাতে পারবেন না। এক হাদি ভাইকে আক্রমণ করে আপনারা যদি মনে করেন আপনারা অনেক কিছু হাসিল করবেন, এটা বাংলার জমিনে সম্ভব না, সম্ভব না, সম্ভব না। এই ভৈরবের মধ্যে যারা এরকম ফ্যাসিস্ট কায়েম করতে চান, আমরা আপনাদেরকে দীর্ঘ কণ্ঠে হুঁশিয়ার করতেছি যে আপনারা সাবধান হয়ে যান, আপনাদেরকে বাঁচানোর জন্য কেউ আসবে না, কেউ আসবে না, কেউ আসবে না।
47 থেকে 52, 71 থেকে 2024, প্রতিবারেই যখন প্রতিবাদী কণ্ঠরা কণ্ঠ তুলেছে তখনই ঘাতকরা এই কণ্ঠকে রোধ করতে চাইছে। আজকে গতকাল যে ঘটনা, ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে আমাদের ইনকিলাব মঞ্চের মুখপাত্র হাদির উপর, এই আক্রমণ শুধু হাদির উপরে নয়, এই আক্রমণ প্রতিটা বিপ্লবের কণ্ঠের উপর। আমরা যারা এই রাষ্ট্রের বিপ্লবীরা আছি তারা কোনোদিন মেনে নিতে পারবো না আমাদের উপর এই হামলা। আমরা বলতে চাই, বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে এক একটা হাদি জন্ম নিয়েছে, একটা হাদিকে মেরে বাংলাদেশকে স্তব্ধ করা যাবে না।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
আজকে হাদিকে, এক হাদিকে গুলি করে তারা কি বোঝাতে চায়? আমি প্রশাসন সহ যারা হাদিকে আক্রমণ করেছে, আমি সবাইকে বলে দিতে চাই, প্রতিটা বিপ্লব রক্ত চায়। পূর্বে যত বিপ্লব হয়েছে, প্রতিটা বিপ্লবী রক্ত নিয়েছে। আমরা 24-এ ততটা রক্ত দিতে পারি নাই। গতকাল হাদির উপর আক্রমণের প্রেক্ষিতে বলে দিতে চাই, ভবিষ্যতে আমাদের সামনে যে বিপ্লব আসতেছে, ওই বিপ্লবে আপনারা রক্ত দেখবেন, রক্ত। ওই বিপ্লবে কোনো ছাড় হবে না। ওই বিপ্লবে আপনারা ইন্ডিয়াতে পালাতে পারবেন না। ওই বিপ্লবের রক্তের বন্যায় পূর্বের যত স্বৈরাচার, যত দুর্নীতিবাজ, যত খুনি, যত র, যত ভারতীয় দালাল, সকলকে শেষ করে দেওয়া হবে ইনশাল্লাহ। আজকে এখানে আমরা মানুষ আসি নাই, আমরা হাদি আসছি। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে?
এই হামলাটা আসলে খুবই তীব্র নিন্দা জানাই। আমরা জুলাই ভুলি নাই, রাজপথ ছাড়ি নাই, আমরা সবসময় অন্যায়ের বিরুদ্ধে ছিলাম, আছি, থাকবো। আর এটার সুষ্ঠু বিচার চাচ্ছি।
আমরা আজকে দুর্জয়পুরের ব্যবস্থা থেকে ঘোষণা দিতে চাই, যেখানে আপনি ফেসিস্ট সন্ত্রাসীদের পাওয়া হবে, সেখানেই তাদেরকে পাকড়াও করা হোক। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে এই হাদি ভাইয়ের উপর আক্রমণ প্রশাসন দায়ী হতে পারে না। 24 ঘন্টার ভিতরে প্রশাসন হাদি ভাইয়ের খুনিকে গ্রেপ্তার করে ফাঁসি চলতে হবে। সংগ্রামী ভাইয়ের আমার, আজকে এক হাদি ভাই হসপিটালে গিয়েছে, কিন্তু আমরা লক্ষ হাদি ভাই বাংলাদেশে আনাচে কানাচে বেরিয়ে পড়েছি। কোন অবস্থাতে জুলাইকে ঠেকানো যাবে না।